তোমার গার্লফ্রেন্ডের কাহিনি কইবা এটা তো আয় কম মামা শুনি মামা কি কম দুঃখের কাহিনী একটা জিনিস আছি মামা খালি চুস্ত চুস মানে শুনেন তাইলে না বুঝবেন ওর মায় বইরা মামা

এই যে রিক্সা চালানো শুরু করলাম মামা তোমার কপালটা আসলে খারাপ আসিল কিন্তু মামা আমার কপাল কিন্তু চান আমার অনেক ভালোবাসে আমিও কিন্তু আমার বন্ধু করতে থেকে টাকা

যে পড়াইছে ওই জিনিসই তো এটা এটাই তো আপনার কপালে জুটছে আর আপনি কইলেন না হেল্পার রে দীক্ষা উঠতে চায় এই বাসে ওই হেল্পার আমার মতো চাকরি করত অরে চুইসা হেল্পার বানাই দিছে এরপর আপনার ধরছে যাক মামা সাবধানে থাকেন আমার ভাড়া দিয়ে দেন আর মামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানায় মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখাইলি রে তুমি শিখলাম